হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। আজকের যে বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ আজকের অনেক যুবক সমাজ তারা ধর্মকে কুসংস্কার বলে এড়িয়ে যাচ্ছে। আজকের এই যুবক সমাজ তারা ধর্মকে ভয় পায় না, তারা ধর্মকে রীতিমতো অপমান করে। কিন্তু এই দোষ কি সাধারণ মানুষের, তাদের, নাকি আমরা এমন কিছু একটা বানিয়ে তাদের সামনে উপস্থাপন করছি যা দেখে তারা সচেতন মানুষ, যুক্তিবাদী মানুষ, তারা দূরে সরে যাচ্ছে? আসুন আজকের ভিডিওতে আমরা জানব যে কেন এই শিক্ষিত যুক্তিবাদী যুবক যুবতী তারা সনাতন ধর্মের আসল রূপ না জেনেই কুসংস্কার ভেবে দূরে সরে যাচ্ছে। ধর্ম কোনো কুসংস্কার নয়, ধর্ম হচ্ছে সনাতন শাস্ত্রর উপরে নির্ভরশীল। কুসংস্কার হচ্ছে তখন যখন মানুষ শাস্ত্রকে সম্পূর্ণভাবে না জেনে মনের মতো করে নিজের সুবিধা মতো করে উপস্থাপন করার চেষ্টা করছে। ব্যক্তি স্বার্থে এক একজন ব্যক্তি যখন তার নিজের মনের মতো করে উপস্থাপন করছে, তখন সেটি ধীরে ধীরে কুসংস্কারে পরিণত হচ্ছে। আসুন কয়েকটি রূপরেখা আমরা দেখি, এর বাস্তব যে চিত্র সেই চিত্র আমরা দেখি। ধর্মের নামে বর্তমান সময় চলছে ব্যবসা, ধর্মের নামে চলছে ভয় দেখানো, ধর্মের নামে চলছে ইমোশনাল ব্ল্যাকমেইলিং। কিভাবে ধর্মের নামে ব্যবসা চলছে? আজকাল ধর্ম মানেই এক ধরনের, মানে কি বলা যায় যে ইমোশনাল ব্ল্যাকমেইল। তুমি এটি দান করো, তুমি এটি দান করো, তুমি এটি দাও, তা নাহলে তোমার পাপ হয়ে যাবে, তোমার সর্বনাশ হয়ে যাবে, হ্যাঁ, গৃহ জ্বলে পড়ে জীবন ধ্বংস হয়ে যাবে। এই যে একটা ইমোশনাল ব্ল্যাকমেইলিং চলছে, এর ফলে যুক্তিবাদী কিছু যুবক যুবতী, সচেতন সমাজ, যারা আধুনিক শিক্ষায় শিক্ষিত, এরা এদেরকে সঠিকভাবে বিজ্ঞান ভিত্তিকভাবে উপস্থাপন না করার ফলে এরা এটাকে কুসংস্কার মনে করে ধীরে ধীরে সনাতন ধর্মের পাশ কাটিয়ে চলার চেষ্টা করছে। কিন্তু সনাতন ধর্মে যদি আপনি ভগবদ গীতা দেখেন, সেখানে স্পষ্ট করে বলা হচ্ছে দাতব্যম ইতি যে দানম, দান করার ব্যাপারে বলা হচ্ছে যা নিঃস্বার্থে কর্তব্য মনে করে এবং যোগ্য পাত্রে যে দান করা হয় সেটি হচ্ছে সাত্ত্বিক দান।
জোর করে ভয় দেখিয়ে দান চাওয়া, গ্রহণ করা, এটা সনাতন ধর্মের ভাবধারা নয়। বরং দান করতে সনাতন ধর্ম আমাকে আপনাকে উৎসাহী করে, কারণ দানে পুণ্য তৈরি হয়, যা আমরা গ্রহণ করি তার ফলে অনেক কর্মফল তৈরি হয়। আর এই কর্মফল যদি আপনার দান করা হয়, সেই কর্মফল কিছুটা লাঘব হয়। এর পিছনে রয়েছে অনেক বড় সায়েন্টিফিক ব্যাখ্যা, কিন্তু আমরা যখন উপস্থাপন করি তখন সেটিকে পারফেক্টলি উপস্থাপন করি না। আর এর ফলে কি হচ্ছে, একটা সমাজ যারা সনাতন ধর্মকে কুসংস্কার বলে মনে করছে এবং সনাতন ধর্মকে তারা এড়িয়ে চলার চেষ্টা করছে। বাস্তবিক যদি বলেন, এটি তাদের দোষ নয়, এটি আমাদের যারা আমরা ধর্ম প্রচার করছি তাদের হয় সময়ের অভাব, না হয় জ্ঞানের অভাব, না হয় উপস্থাপন করার অর্থাৎ প্রেজেন্টেশনের যে স্কিল, সেই স্কিলটা হয়তো পারফেক্ট নয়। সেজন্য আমাদের আরও বেশি সচেতন হতে হবে। বিশেষ যারা প্রচারক ভক্ত আছে তাদেরকে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করতে হবে। ধর্ম মানে সাধারণ যুবক যুবতী তারা ভাবে এটা একটা অন্ধবিশ্বাস, কিন্তু কেন? যেমন ধরুন উদাহরণ দেওয়া যেতে পারে, অমুকবারে চুল কাটা যাবে না, অমুকবারে ক্ষৌরকর্ম করা যাবে না, এই দিন ওটা করা যাবে না, সেই দিন ওটা করা যাবে না। হ্যাঁ, আমি মানছি যে এ ধরনের অনেক নির্দেশ শাস্ত্রে আছে, কিন্তু এর সাথে সাথে এটাও সত্য যে অনেক ব্যক্তি আছে যারা না জেনেই একটা নিয়ম তৈরি করে দিয়েছে। যদি আপনি শাস্ত্রে দেখেন, শাস্ত্রে নির্দিষ্ট দিন, নির্দিষ্ট সময় সব কিছু উল্লেখ করা আছে। আমাদের সনাতন শাস্ত্র অত্যন্ত বিজ্ঞানভিত্তিক, তিথি নক্ষত্র বেসড একটা শাস্ত্র, যা সম্পূর্ণভাবে অ্যাস্ট্রোলজির উপরে, বিশেষ এই সকল বিষয়গুলো অ্যাস্ট্রোলজির উপরে নির্ভর করে। দিকের প্রভাব, তিথির প্রভাব, বায়ুর প্রভাব, স্থানকাল পাত্রের প্রভাব আমাদের জীবনে প্রভাবিত করে। আধুনিক সোশিয়োলজির ভাষায় এটি মানে স্বীকার করা হয়। নদীকেন্দ্রিক জীবন এক ধরনের জীবন, সমতল ভূমির জীবন এক ধরনের জীবন, সমুদ্র এলাকার জীবন এক ধরনের জীবন, পাহাড়ি এলাকার জীবন আরেক ধরনের জীবন। আর এই সব জীবনগুলির মন মানসিকতা তাদের ভৌগোলিক অবস্থানের উপরে নির্ভর করে। ভৌগোলিক পরিকাঠামোর উপরে তাদের মানসিকতা, তাদের চেতনা, তাদের শিক্ষা, তাদের মনের গঠন তৈরি হয়, তাদের চিন্তা ভাবনা তৈরি হয়।
তাদের জীবন দর্শন তৈরি হয়। এই সমস্ত বিষয় আমাদের সনাতন শাস্ত্রে, কিন্তু আসলে সনাতন শাস্ত্র কোনো একটা পার্টিকুলার বই নয় যে আপনি এক বইয়ের ভিতরে সব কিছু টেক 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 করে পেয়ে যাবেন। এটি কোনো গুগল নয় যে আপনি সার্চ দিবেন আর পটপট করে আপনার সামনে বেরিয়ে যাবে। সনাতন শাস্ত্র প্রচুর পরিমাণে, মানে শাস্ত্রের একটা সমুদ্র, এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় বিভিন্নভাবে সায়েন্টিফিকলি উপস্থাপন করা আছে। আর আমাদের বর্তমান বিজি লাইফে আমরা যে পড়াশোনা করছি, আমরা যে চাকরি করছি, আমরা যে বিজনেস করছি, এর মাঝখানে থেকে ওই শাস্ত্র অধ্যয়ন করা আর তার থেকে নির্যাস বের করা আমাদের জন্য সত্যিই অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায়। আর এর ফলে কিছু মানুষ জানতে চায় না, কিছু মানুষ অল্প জেনে, অল্প বিদ্যা ভয়ঙ্করীর মতো কিছু মানুষ অল্প জেনে উপস্থাপন করছে, আর তার ফলে কি হচ্ছে, সমাজে একটা বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। কিছু মানুষ মানতে চাইছে না, যারা পড়ছে না, কিছু মানুষ পূর্ণরূপে পড়ে উপস্থাপন করতে পারছে না তাদের কাছে, ফলে তাদের কথা তারা মানতে পারছে না। তাই শিক্ষিত যুবক যুবতী সচেতন চেতা মানুষ যখন প্রশ্ন করছে, ঠিক আছে মানছে এটি ঠিক, কিন্তু এটি কেন ঠিক, এর বিজ্ঞানভিত্তিক ব্যাখ্যা কি, এর শাস্ত্রীয় ব্যাখ্যা কি, তখন আমরা আস্তে করে মাথা নত করছি। আর তখনই তারা ভাবছে যে নিশ্চয়ই ডাল মে কুছ কালা হে, ফলে তারা কুসংস্কার বলে, অন্ধবিশ্বাস বলে এটাকে এড়িয়ে যাচ্ছে। তাই সনাতন ধর্মের যারা প্রচারক আছেন তাদেরকে আরও বেশি সচেতন হতে হবে, আরও বেশি শাস্ত্রজ্ঞ হতে হবে, আরও বেশি ট্যাক্টফুল এবং প্রেজেন্টেশন যেটা স্কিল, হ্যাঁ, উপস্থাপনের যে ক্ষমতা, যে দক্ষতা, সেটা আরও অত্যন্ত গভীরভাবে বোঝার চেষ্টা করতে হবে বা আয়ত্ত করতে হবে। তবে যে আমরা সাধারণ যুবক যুবতীদেরকে আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবো। অর্থাৎ সনাতন শাস্ত্র একটি সম্পূর্ণ বিজ্ঞান এবং সনাতন শাস্ত্রকে আবার বিজ্ঞান ভিত্তিকভাবে বিজ্ঞান চেতা মানুষের সামনে উপস্থাপন করাই হচ্ছে প্রচারক ভক্তদের কাজ, যে কাজটি শ্রীল প্রভুপাদ সারা বিশ্বের সামনে করেছেন এবং সারা বিশ্বের সমস্ত যুবক যুবতী, শিক্ষিত জেনারেশন, সচেতন এবং মানে সব ফার্স্ট ক্লাস শ্রেণীর ব্যক্তি আজ ইসকনের সাথে যুক্ত হচ্ছে। কিন্তু আমার আপনার ক্ষেত্রে এটি কেন হচ্ছে না? কারণ আমরা হয়তো শ্রীল প্রভুপাদের মতো অত সুন্দরভাবে উপস্থাপন করতে পারছি না। শাস্ত্রের যে ডিপনেস সেটি এবং শাস্ত্রের যে লজিক্যাল যে বিষয়গুলি সেগুলি আমরা উপস্থাপন করতে পারছি না। প্রবলেমটা ওখানে হচ্ছে, ওখানে হচ্ছে ল্যাক অফ এডুকেশন যেটাকে বলা হয়। এই শিক্ষার যে ঘাটতি, সেই ঘাটতির কারণে কিছু ব্যক্তি কিছু ব্যক্তির দ্বারা প্রভাবিত হয়ে তারা ধর্মকে কুসংস্কার বলছে। তাই আসুন প্রত্যেক ব্যক্তির কাছে আমরা অনুরোধ করি, আসুন সনাতন ধর্মকে সুন্দরভাবে আমরা উপস্থাপন করি যাতে মানুষ এটি গ্রহণ করতে পারে। ধর্ম মানে কোনো ভয় নয়, ভয় দেখানো ধর্মের কাজ নয়।
ধর্মের কাজ ভয় দেখানো নয়, ধর্মের কাজ সাহস দেওয়া, ধর্মের কাজ পাশে এসে দাঁড়ানো, অসহায় ব্যক্তির সহায় হওয়া। অসহায় মানে যার সাহায্য দরকার তার সাহায্যের রূপ হয়ে তার কাছে আসা। যে কোনো ব্যক্তি যে কোনো মুহূর্তে যে কোনোভাবে তিনি ধর্মের সাথে যুক্ত হতে পারেন, কারণ ধর্মের মূল যে কনসেপ্ট এখানে রয়েছে, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। যে কোনো মনোবৃত্তি সম্পন্ন ব্যক্তি সনাতন ধর্মের সাথে যুক্ত হতে পারেন। তাহলে আমাদের ক্ষেত্রে কেন এমন হচ্ছে? এত বৃহৎ একটি ফিল্ড থাকার পরেও মানুষ কেন সনাতন ধর্মের প্রতি আকৃষ্ট হচ্ছে না? বিষয়টি একান্তে বসে হৃদয়ঙ্গম করা উচিত যে কেন আমরা সকলকে টানতে পারছি না। তাই আমাদেরকে এই বিষয়গুলি নিয়ে ভাবতে হবে, বুঝতে হবে এবং ধীরে ধীরে আমাদের সেই ক্ষমতা, সেই দক্ষতা আয়ত্ত করতে হবে, যাতে আমরা আরও সুন্দরভাবে মানুষের সামনে উপস্থাপন করতে পারি। যদি আমরা শাস্ত্রকে সুন্দরভাবে বাড়িতে কালচার করতাম, তাহলে ধর্মের নামে এই অপব্যাখ্যা আমাদের যুব সমাজে পরিচালিত হতো না। আমাদের সমাজে বিভিন্নভাবে সুন্দর সুন্দর তত্ত্ব দেওয়া আছে। আমাদের সমাজে সনাতন ধর্ম সম্পর্কে, সনাতন ধর্মের মধ্যে এত এত সুন্দর বিষয় উপস্থাপন করা আছে যে আমরা জানিও না যে আসলে আমাদের কি করা উচিত, কারণ আমাদের আসলে অতটা প্রচার নেই। ঘরের ভিতরে সনাতন শাস্ত্রের যে আমরা ছোটবেলা থেকে ওইভাবে গড়ে উঠিনি, আমাদেরকে শুধু ভয় দেখা হয়েছে, এই এটা হাত দিবি না, এটা ছুবি না, ওখানে যাবি না, সেখানে যাবি না। ফলে এক ধরনের ভয় আমাদের মনে বসে গিয়েছে। কিন্তু ভগবদ গীতায় পরমেশ্বর ভগবান বললেন, সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণম ব্রজ অহম তাম সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। ছোটবেলা থেকে শুনছি এটা পাপ হবে, ওটা পাপ হবে, ওটা পাপ হবে, ওটা পাপ হবে, কিন্তু পাপ থেকে মুক্তি কিভাবে হবে? যদি এই পাপ হওয়ার সাথে সাথে মুক্তির পথ কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করা শেখানো হতো, তখন আমরা বলতাম হ্যাঁ এটা যুক্তিযুক্ত, কারণ পাপ অন্যায় যেমন সত্য তেমনি সেখান থেকে বেরোনোরও তো পথ আছে। ভুল করে যদি পাপ হয়েও যায় তো কোনো না কোনো তো একটা ওয়ে আছে। রোগ কেউ চায় না, রোগ ব্যাধি হয়ে গেলে সেখান থেকে মুক্তির যে একটা পথ, সেই পথ আমাদের সামনে খোলা আছে। এটি যদি জানতাম তখন এটা যুক্তিযুক্ত হতো, কিন্তু এই কথা তো কেউ গৃহেই আমাকে বলেনি, আপনাকেও বলেনি। প্রবলেমটা ওখানেই হয়ে গিয়েছে।
ভগবদ গীতায় ভগবান বলেছেন, তুমি সব কিছু ছেড়ে আমার চরণে আত্মসমর্পণ করো, তাহলে আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করে দিব। তাই আসুন, জীবনে যা হয়ে গেছে গেছে, যা ভুল করেছি করেছি, আজ থেকে শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করি, তিনি আমাদের সমস্ত পাপ থেকে মুক্ত অবশ্যই করবেন, কারণ তিনি গীতায় প্রতিজ্ঞাবদ্ধ। বলবেন কেন করবেন? কারণ তিনি হচ্ছেন সুপ্রিম পার্সোনালিটি অফ গডহেড, তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান, তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা, এই ইউনিভার্স তার তৈরি। যেভাবে একটা রাষ্ট্রপতি একটা বড় আসামিকেও তিনি মাফ করে দিতে পারে তার পাওয়ারে, ঠিক তেমনি পরমপিতা পরমেশ্বর ভগবান অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের একমাত্র পতি, স্বামী, পিতা, মালিক, সৃষ্টিকর্তা, তার হাতে এতটুকু ক্ষমতা তো থাকতেই পারে যে তিনি যাতে আমাদেরকে সব কিছু থেকে মাফ করে দেন। তাই আসুন, এটি কোনো ভয় নয়, বরঞ্চ প্রেমের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে সনাতন ধর্মের সাথে আমরা যুক্ত হই। বিজ্ঞান বিরোধী নয় সনাতন ধর্ম। সনাতন ধর্ম হচ্ছে পারফেক্ট সায়েন্স, প্রকৃত বিজ্ঞানই হচ্ছে সনাতন ধর্ম। সনাতন ধর্মের এমন অনেক বিষয় আছে যা আজ বর্তমানে তথাকথিত বিজ্ঞানীরা স্বীকার করে নিচ্ছে। আমি কয়েকটা উদাহরণ দিতে পারি, তার ভিতরে একটি হচ্ছে ডারউইনের বিবর্তনবাদ। ডারউইনের বিবর্তনবাদ একসময় খুব চলেছে, এখনও স্কুল কলেজে পড়াশোনা হচ্ছে, কিন্তু আমাদের সনাতন ধর্মে বলেছে ব্রহ্মা অ্যাট এ টাইম 84 লক্ষ প্রজাতির জীব সৃষ্টি করেছেন। যেদিন বানর ছিল সেদিনও মানুষ ছিল, আজও বানর আছে, আজও মানুষ আছে। মডার্ন ডিএনএ টেকনোলজি বলেছে বানরের ডিএনএ আলাদা, মানুষের ডিএনএ আলাদা। বানরের ডিএনএ থেকে কখনো মানুষ তৈরি হতে পারে না, মানুষের ডিএনএ থেকে কখনো বানর তৈরি হতে পারে না। ডিএনএর একটা কোডিং আছে। তাহলে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলছে না এটি সম্ভবই নয়। তাহলে এটা তো হাজার বছর আছে, লাখ ও কোটি বছর আগে ব্রহ্মা বলেই দিয়েছে যে না, এইভাবে তৈরি। যদি মানুষের হস্তক্ষেপ না পড়ে, ডিএনএ কালচার না হয়, ডিএনএর উপরে ছেড়ছাড় না করে, আম গাছে কখনো কাঁঠাল হবে না, কাঁঠাল গাছে কখনো আম হবে না, জাম গাছে কখনো বেল হবে না, বেল গাছে কখনো কুল হবে না। এটা ন্যাচারাল। সুতরাং ধর্ম বিজ্ঞান বিরোধী নয়, ধর্ম হচ্ছে পারফেক্ট সায়েন্স। বিজ্ঞানের নামে একটা লিমিট, বিজ্ঞান বর্তমান সময় আমি বলি বিজ্ঞান হচ্ছে এখনো আনলিমিটেড নয়।
বিজ্ঞান পূর্ণরূপে সবকিছু এখনো দেখতে পাচ্ছে না, যেটা এখনো আমাদের সনাতন শাস্ত্র পূর্ণরূপে জানে। সূর্যলোকে কি হচ্ছে, চন্দ্রলোকে কি হচ্ছে, মঙ্গল গ্রহে কি হচ্ছে, এখনো তো আমরা বাইনোকুলার দিয়ে এখনো দেখতেই পারি না যে ওই লোকের কি অবস্থা। তাহলে কিন্তু সেখানে হাজার বছর আগে মুনি ঋষিরা যোগ বলে যে সেখানে দেখেছে, আর যোগ বলে যে কাজ করে তা তো এখন আপনারা দেখতেই পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি। হিমালয় পর্বতে অনেক বড় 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 সাধু সন্ন্যাসী আছে, তাদের যোগ এতটাই যে এখনও অবাক করে দেওয়ার মতো বিস্ময়কর তাদের ক্ষমতা রয়েছে, এটা তো সকলেই জানতে পেরেছে। সুতরাং সনাতন ধর্ম বিজ্ঞান বিরোধী নয়, বরঞ্চ সনাতন ধর্ম প্রকৃত বিজ্ঞান। তাই প্রকৃত বিজ্ঞানকে মানতে আমার আপনার কোথায় অসুবিধা? আজকের প্রজন্ম ধর্ম ত্যাগ করছে না, তারা ভুল ধর্মের সংস্করণ যেটি, যারা কুসংস্কার সেটাকে এড়িয়ে চলছে। তাই ধর্মকে বিজ্ঞান ভিত্তিকভাবে তাদের সামনে আমরা উপস্থাপন করতে পারি। ধর্মকে তাদের মতো করে উপস্থাপন করলে অবশ্যই তারা আসবে। বলবেন ধর্মকে তাদের মতো করে উপস্থাপন করলে কি ধর্মের রূপ পরিবর্তন হয় না? না, ধর্মকে যখন আপনি অ্যাজ it is উপস্থাপন করবেন তখন ধর্ম সত্যিকারের রূপে থাকবে। ধর্মকে যখন আপনি আপনার মনের মতো করে তৈরি করতে যাবেন, আমি ভাবছি তাই এটি সত্য, ও ভাবছে তাই ওটি সত্য, অমুক বড় ব্যক্তি ওটা ভেবেছে তাই ওটি সত্য, না, ধর্ম হচ্ছে অ্যাজ it is এবং সমস্ত সময়ের। এটি শাশ্বত কেন বলা হয়, এটি নিত্য কেন বলা হয়? কারণ এটা সমস্ত সময়ের জন্য এটি সত্য। তাই আসুন ধর্মকে আমরা জানি, ধর্মকে ভয় না পেয়ে, ধর্মকে কুসংস্কার মনে না করে তার পিছনে লজিক এবং সায়েন্স খুঁজি, তাহলে দেখবেন সারা পৃথিবীর মানুষ শিক্ষিত, Oxford, Cambridge, Harvard, Illinois, Chicago ইউনিভার্সিটির মানুষ যেমন ধীরে ধীরে সনাতন ধর্মের প্রতি আকৃষ্ট হচ্ছে, আপনি আমিও এই সনাতন ধর্মের সেই উজ্জ্বল রূপ আমরা দর্শন করতে পারবো। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সকলের কাছে ছড়িয়ে দেবেন, শেয়ার করবেন। যদি এই ধরনের ভিডিও আপনি পেতে চান, লজিক্যাল, বিজ্ঞান ভিত্তিক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং আপনার নিজস্ব মতামত, চাহিদা কমেন্টসে লিখবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।